আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুক অথবা মেসেঞ্জারের এস এম এসগুলো আপনার ডিলিট হয়ে গেছে তিন বছর আগে অথবা চার বছর আগে আপনার কাকে কি এস এম এস করেছিলেন সেই এস এম এসগুলো এখন আপনার প্রয়োজন, সেই এস এম এসগুলো আপনারা কীভাবে পাবেন আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। ফেসবুক এবং মেসেঞ্জারের এস এম এস ডিলিট হয়ে যাওয়া এস এম এসগুলো আপনারা পুনরায় ফেরত আনতে পারবেন। সাপোজ ধরেন তিন বছর আগে আপনি আপনার বন্ধুকে একটি এস এম এস করেছিলেন, সেই এস এম এসটা এখন আপনার প্রয়োজন, আপনি সেই এস এম এসগুলো পুনরায় দেখতে পাবেন এবং ফেরত আনতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা তিন থেকে চার বছর আগে ডিলিট হয়ে যাওয়া এস এম এসগুলো আপনারা পুনরায় ফেরত আনবেন। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুকে, ঠিক আছে? আপনার যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে সেখানে আপনি প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে কিন্তু আপনারা ওপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন, আপনারা সেই থ্রি লাইন আইকন উপরে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন পাবেন, এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন উপরে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে সেটিংস নামে একটি অপশন পাবেন, আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। হ্যাঁ, সেটিংসে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন, একদম লাস্টে চলে আসবেন। ওকে, তো আমি লাস্টে চলে আসলাম। লাস্টে চলে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে ডাউনলোড your information, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে, আপনি দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অর ট্রান্সফার, এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনি এখান থেকে দুইটি অপশন পাবেন, আমরা এখান থেকে এই দুই নম্বর অপশনটি সিলেক্ট করব, এটার উপরে ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে। দেখেন এখানে আপনার কোন জিনিসটা প্রয়োজন আপনি চাইলে এখান থেকে এইগুলো ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? আমরা যেহেতু এখান থেকে শুধু মেসেজটি ডাউনলোড করব, আমরা কি এস এম এস পাঠিয়েছিলাম এখান থেকে আমরা এই মেসেজ অপশনের উপরে সিলেক্ট করে দিব। ওকে, তো আমরা এখানে সিলেক্ট করে দিচ্ছি। তারপরে কি করবেন, আপনি এখান থেকে নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমরা এখান থেকে নেক্সট অপশন উপরে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে। আপনি কি করবেন, এইখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড টু ডিভাইস, এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা কিসের মাধ্যমে আপনি দেখেন এখানে আপনি কত বছর আগের এস এম এসগুলো নিতে চাচ্ছেন, এখানে আপনি এই ডেট রেঞ্জ অপশন উপরে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে আপনি কত মাসেরটা নিতে চাচ্ছেন আপনি চাইলে এখানে ক্লিক করে নিতে পারবেন। দেখেন এখানে লাস্ট উইক, ঠিক আছে, মাস, তিন মাস, ছয় মাস, ঠিক আছে, লাস্ট ইয়ার, তিন ইয়ার, ঠিক আছে, অল টাইম, আপনার যেটা প্রয়োজন আপনি চাইলে এখান থেকে নিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য সামথিং এখানে ক্লিক করে এই সেভ অপশনের উপরে ক্লিক করে দিচ্ছি। ওকে, সেভ অপশনের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি এখান থেকে ফাইলটা সিলেক্ট করবেন। এখান থেকে আমরা ইমেলের মাধ্যমে নিতে পারেন অথবা এইচটিএমএল এর মাধ্যমে নিতে পারেন, ঠিক আছে। তো আমরা এখান আপনি চাইলে এখান থেকে কোয়ালিটিটা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। আপনার এটা কোন কোয়ালিটি হবে, হাই কোয়ালিটি না লো কোয়ালিটি, মানে ছবি ভিডিও এগুলো আপনি হাই কোয়ালিটিতে ডাউনলোড হবে কিনা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো আমি এটা সিলেক্ট করলাম না। তারপর আপনি চাইলে এখান থেকে ইমেলটি সিলেক্ট করতে পারেন। তো আমরা এখান থেকে ক্লিক করে আপনার যদি অন্য ইমেল থাকে তাহলে অন্য, অন্য একটি ইমেল সিলেক্ট করবেন। তো আমাদের একটি ইমেল সিলেক্ট করা আছে। তারপর আপনি এখান থেকে ক্রেডিট ফাইল অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে নতুন দেখেন, এখানে দেখেন কিন্তু আপনার এটি সম্পূর্ণ দেখেন এখানে কিন্তু আপনার এটি ডাউনলোড হচ্ছে। কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনার ফেসবুকের নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনাকে ডাউনলোড ফাইলটি দেওয়া হবে, আপনার ইমেলে গেলে কিন্তু আপনি দেখতে পাবেন। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার মেসেঞ্জার অথবা ফেসবুকের ডিলিট হয়ে যাওয়া এস এম এসগুলো পুনরায় ফেরত আনতে পারবেন একশো পার্সেন্ট। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।